Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি শুভদীপ তোমাদের কাছে আরও একটা আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাও, আর কী নিয়ে ভিডিওটা আমি বলে দিচ্ছি সবাইকে। আমার লাইফের কিছু কথা বলবো তোমাদেরকে, যে কী থাকতে আমি কি হয়েছি। লাইফ আমার স্টার্ট দু হাজার তিন থাকতে, ঠিক আছে? দু হাজার তিনে আমার জন্ম, আর বারো বছর বেলাতেও আমার বাবা মারা গেছে। আর সেই দিন থাকতে আমার পাখির লাইনটা অনেকটাই ভালো লেগে থাকে। আর আমি সেই দিন থেকে আজ দু হাজার চব্বিশ অবধি অনেকটাই ই করতেছি, পাখিদের জন্য চেষ্টা করতেছি কিছু করবার জন্য, কিন্তু আমি করে উঠতে পারছি না। এই সময় আমার মানে কি বলবো, আমি পুরো চেষ্টায় ছিলাম যে পাখির ফার্মটা তৈরি কাজ স্টার্ট করে দেব, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু আমার শরীরটা এতটাই মানে একটা অসুবিধার কারণে ডিস্টার্ব হয়ে গেছিলো। যে টাকাটা আমি জমা করছিলাম অনেক দিন খেটে খেটে, ঠিক আছে, তেরো বারো বছরের বেলায় যখন বাবা মরে যায়, ওই সময় থেকে আমি আজ অবধি আলমারির লাইনে একটা কাজ করতাম। মিডিলে কয়েক বছর কাজ বন্ধ করে দিয়েছিলাম, তারপর আবার কাজের লাইনে ঢুকেছিলাম, আবার কাজ করতেছিলাম। অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে দেখতেই আমার লং ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তো অনেক দিন থেকেই আমি চেষ্টায় ছিলাম যে পাখির ফার্মটাকে কিছুটা চেঞ্জিং করবো। এই পাখিদেরকে নিয়ে অনেকটাই মানে ভালো খারাপ আমার দিন গিয়েছে, কিন্তু এখন আমার কাছে কোনো পাখি নেই। আর তাই জন্য প্রচুর মনটা খারাপ থাকে। আর এরপরে নিজেরও শরীরটা অনেকটাই ডিস্টার্ব এখন, তার জন্য ভিডিও করতে পারছি না। সবসময় শর্ট ভিডিও আসতেছে, লং ভিডিও আর আসতেছে না। তো চেষ্টা করতেছি আমি ফার্মটাকে ই করবার জন্য, কিন্তু করে উঠতে পারছি না। কিন্তু কবে কে হবে তার কোনো ঠিক নেই। তার জন্য অনেকটাই আমি মানে কী বলবো প্রবলেমে আছি আর কষ্টে আছি। যে টাকাটা আমি জমা করছিলাম কাজ করে করে, সেটা আমার পুরোটাই ভেঙে গেছে। ফার্মটা ওটাইতেই তৈরি করবো আর চিন্তাধারা ছিল যে ফার্মটা এক লাখ টাকার কাছাকাছি আছে, ফার্মটা তৈরি করব, ধীরে ধীরে পাখি রাখি আনবো, ধীরে ধীরে সব রকম পাখি আসবে আবার ফার্মেতে। তো চেষ্টায় ছিলাম, কিন্তু সেই টাইমে আমার অনেক রকম পাখি ছিল, সান থেকে স্টার্ট করে জাম্বিয়া থেকে স্টার্ট করে সব পাখি ছিল। অনেক ভালোবাসতাম, অনেক রেগুলার খাবার দেওয়া থেকে রেগুলার সব রকম করতাম। কিন্তু ফার্মটার উপরটা যে তিরপলটা দেওয়া ছিল, সে তিরপলটা ইঁদুরে এমন করে কেটে দিয়েছে যে বর্ষাকালটা পুরো পাখিটা মানে সব পাখিগুলাই ভিজে ভিজে ওদের মানে অনেকটা প্রবলেম হতো। তার জন্য পাখিগুলোকে বিক্রি করে দিয়েছিলাম যে পরবর্তীকালে কাজে যাচ্ছি, যে বড় করে ফার্ম করব, ফার্ম করে পাখি আনবো, আনার পরে আবার ভিডিও তোমাদেরকে তৈরি করে পাঠাবো। কিন্তু সে আর এটা হচ্ছে না, ঠিক আছে, আমার দ্বারায়। তো তোমাদের একটু সাপোর্ট লাগবে, ভালোবাসা লাগবে। আমার যে লং ভিডিওগুলো সবাই যে দেখো, আমার চ্যানেলের মধ্যে ঢুকো, আমার লং ভিডিও এবং অনেক শর্ট ভিডিও আছে, ভালো খারাপ সব রকম।